আসসালামু আলাইকুম। আমাদের দেশের বর্তমান যে পরিস্থিতি, আমরা চাই এই পরিস্থিতিতে আমাদের দেশে দুইটা অনলাইন সাইট বন্ধ করে দেওয়া হোক। একটা হচ্ছে অনলাইন গেমিং, যা ক্যাসিনো বা জুয়া নামে পরিচিত। দেখুন, আমাদের এই যুব সমাজ এমনভাবে অনলাইন গেমিং এর সাথে আসক্ত হয়ে গেছে, তারা লক্ষ লক্ষ টাকা এই জুয়া খেলায় উড়িয়ে দিচ্ছে। এই জন্য আমরা চাই অনলাইন গেমিংটা, ক্যাসিনো যা আছে সব বন্ধ করে দেওয়া হোক। আর হচ্ছে পর্নো সাইট, এই পর্নো দেখে অনেক মানুষ ইমান হারা হয়ে যাচ্ছে। দুনিয়ায় বেঁচে থাকতে হইলে সম্পদ এবং ইমান দুইটাই দরকার আছে, যা আমাদের অনলাইনের মাধ্যমে ওরা কেড়ে নিচ্ছে। তাই আমাদের সময়ের দাবি, অনলাইন ভিত্তিক যত ধরনের জুয়া আছে সব বন্ধ করে দেওয়া এবং অনলাইন ভিত্তিকে যত ধরনের পর্নো সাইট আছে এগুলো স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া। এতে আমার অনেক যুবক ভাই যেমন অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হবে, ঠিক তেমনি ইমান নিয়েও বাঁচতে পারবে। তাই আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন সবাই জানতে পারে এবং এটা যেন সরকার পর্যন্ত যায় পৌঁছায়। আমরা যদি একটু শেয়ার না করি তাহলে হয়তো এগুলি মানুষের কাছে পৌঁছাবে না, আর হয়তো এটার কোনো সঠিক সমাধানও আসবে না। তাই এটা হচ্ছে আমাদের ইমানি দায়িত্ব, আমরা সবাই মন থেকে শেয়ার করে দেবো ইনশাআল্লাহ।